শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আরতি, আমি আরতি তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই দেখো না, ঘর বারান্দা ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর মেয়েরা শুয়ে রয়েছে, বিছানাটা তোলা হয়নি। এই যে বাসন ধুতে চলে এসেছি। আর এই যে ছোটো মেয়েটাকে কতবার ডাকার পরে ছোটো মেয়েটাই যে এখন উঠলো, তো বড় মেয়েটা এখনও উঠিনি, ছোটো মেয়েটা উঠলো এখন। আবার জানো তো আজকে আবার এক জায়গায় যেতে হবে, সেই গ্যাসের অফিস থেকে খবর দিয়েছে, সেখানে আবার আধার কার্ড আমার, তোমাদের দাদা সব জমা দিয়ে আসতে হবে। তো এই যে আকাশটা কেমন মেঘলা মেঘলা, যে বৃষ্টি আবার কখন হবে। আর ওই যে যেতে হবে আজকে বলেছে, 9টার মধ্যে যেতে বলেছে। আর এই যে তোমাদের দাদাকে কালকে দুপুরবেলা ফোন করেছে, আমাকে তো ফোন করে জানায়নি, সেই রাতে কত রাতে ফোন করলো, রাত 9:30টার সময় ফোন করলো। তো তখন জেরক্স টেরক্সও করা হয়নি, তো কালকে আজকে সব জেরক্স করতে হবে এখন। আর এই যে বাসন কটা মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। আর দেখো না নিচটা ধুতে পারছি না গো, অসুবিধা হয় ধুতে গেলে, গর্তটা কাটাই হয়নি। আর এই যে বাসন ধোয়া হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাঁট দিয়ে নিই। আর এই যে মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তারপরে আজকে আবার শনিবার, কালকে রবিবার। আর এই যে মাথাটা ঘষে নিলাম, মাথা ঘষে স্নান করে নিই। আর এই যে দেখো না এক জায়গায় যাব, হাতের শাখাটা পরিষ্কার করে নিই। আর আগে না রোজ শাখা পরিষ্কার করতাম, কদিন ধরে না শাখাটা রোজ পরিষ্কার করা হয় না জানো। আর আমাদের কলের জলটা এত ঠান্ডা না, খুব ঠান্ডা জানো। আর এই যে স্নান টান করা হয়ে গেছে, আমি গুছিয়ে নিয়েছি। আর মেয়েদেরকে ভাত দিয়ে দিচ্ছি। পাঁপড় ভাজাগুলো দেখেছো আগে খেয়ে নিয়েছে, আর শুকনো ভাতগুলো রেখে দিয়েছে। আর এই যে জেরক্স করলাম, আবার এই যে টোটো ধরে যাচ্ছি, জেরক্স করে নিয়ে গেলাম, ওখানে গিয়ে যদি না পাই। আমার কাজ হয়ে গেছে, এখন আমি আসছি। আর এই দেখো কি রানবো, পটল ছিল দিয়ে আজকে না ঝোল খেতে ইচ্ছে করছে না, নাহলে পটল দিয়ে সয়াবিন দিয়ে করলেই হয়ে যেত। তো পটল ভাজবো। আর এই দেখো না একটা কুমড়ো ডাঁটাতে কত বড়, আর একটা ছোট্ট দেখে একটা কেটেছি। কেন কুমড়ো শাক আমার খুব ভালো লাগে জানো।
কুমড়োর শাক হয়ে গেলে না, হলে না রান্নায় ডাল আমি নেবই না, ওই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। এমনিতেই তরকারি ভালোবাসি, আর কুমড়োর শাকটা খুবই ভালোবাসি, লাউ শাকের চেয়েও বেশি ভালোবাসি। আর এই যে লাউ গাছ একটা হয়েছে, হনুমানে খেয়ে নিচ্ছে, যাও বা দু একটা পাতাপুতি খাবো, গাছটা তো ফুলই ফুটছে না, না এলে না পাতা বাটা, আমি পাতা বাটাটা তো ভালো খাই না, কিন্তু সবাই বলে যে লাউ পাতা দুটো নেবো বাটা বুটি খাবো। আবার ফেনা ভাতও ভালো লাগে, আর লাউ শাক এমনি রান্না করে খেলে আমার ভালো লাগে। কেন আমি বাটা বুটো অত ভালো খাই না। আর অনেকগুলো পটল হয়েছে, সবগুলোই বানিয়ে নিলাম। আর এই যে দুটো রেখে দিলাম, কুমড়োর শাকে দেবো। আর এই যে ছোটো মেয়েটা পটল ভাজাও খায় না, কুমড়ো শাকও খায় না, তা ছোটো মেয়ের জন্য একটু আলু ভাজ বানিয়ে নিলাম। আর আজকে মুগ ডাল করবো ভাবছি। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি গদ দেবো এখন। আর এই যে পাঁপড় ভাজা হয়েছিল, তো সেই পাঁপড় ভাজা তেল রয়েছে, তা কড়াই ঢাকা দিয়ে থুয়ে গিয়েছিলাম। তো আমার গ্যাসের অফিসে গেছে, আমার বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। ওখানে ফাঁকাই ছিল, গিয়ে দেখি। আর আমার না এক জায়গায় গেলে না আমার না ভালোই লাগে না। সকালে দেখলাম কি সুন্দর বৃষ্টি বৃষ্টি হলো, তো আমিও বেরোলাম, তারপরে রোদ উঠে গেল। আর এখন না এই গাবলাটায় উপর দিই, জানো, এই গাবলাটায় উপর দিলে না অতটা পড়ে না। আর ওই যে অ্যালুমিনিয়ামের বাটিটাতে উপর দিতাম না, ওটাতে না বেশি পড়ে পড়ে যেত। তো ভাতটা উপর দেওয়া হয়ে গেছে, এখন আমি ডালটা ভেজে নেব, দিয়ে প্রেসারে দিয়ে দেবো ডালটা। এই যে এই ডাল রান্নলাম, এই ডালই আমার নষ্ট হবে জানো, ডাল আমাদের খাওয়া চলে না সেরকম। আর তোমাদের দাদা থাকলে তখন আমার ডাল করতেই হয়, তাও তো এখন অত ইয়ে করে না, আগে তো ডাল ছাড়া খেতেই পারতো না। তো আমার শ্বশুরও, আমার কাকা শ্বশুরও সব ডাল ছাড়া ওরা খেতে পারে না। আর ডালটা আমার ভাজা হয়ে গেছে। তো ডালটা ভালো করে ধুয়ে নিলাম, এবার প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। আর মুসুরির ডাল হলে একটা সিটি দিলেই হয়ে যায়, কিন্তু মুগ ডালটাও দুটো সিটি দিই।
আর এই যে থালা ধুয়ে জল নিয়ে আসলাম, তো আমি এখন শাকটা বানিয়ে নিই। আর এই যে আলু ভাজছি, আর এই যে পটল কটা ভেজে শাকটা করে নেবো। ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। ছোটো মেয়েটা ঘুমিয়ে পড়লো, খিদে পেয়ে গেছে গো মেয়েটার। আর আজকে দেখেছো জায়গাটা কি খিস হয়ে গেল গো, একদম মানে দেখার জন্য। এখানে জল পড়লো, ওখানে জল, ফ্যান পড়লো, ভাত পড়লো, মানে কি অবস্থা। যেদিনকে না একটু তাড়াতাড়ি ইয়ে হয় না, সেই দিনকে মানে আরও মানে কাজ বাড়ে গো। আজকে আর রান্নার জায়গাটা আমার দেখার জন্যে এরকম হয় না, মাঝে সাঝে হয়তো ফ্যানটা পড়ে, কিন্তু আজকে আর যা। আর এই যে প্রেশার কুকারে সেদ্ধ করেছি তো, গামলার মধ্যে যদি শাকটা ঢালতাম ওরকম হতো না। তো আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ছোটো মেয়ের কোনো কথা নেই, ও আলু ভাজাটা ভালো খায়। বেগুন ভাজাও সেরকম খেতে চায় না, পাঁপড় ভাজা, আলু ভাজা এগুলো ভালো খায়। আর বড়টা আবার পটল ভাজা খাবে, মন হলে খাবে, আবার না মন হলে তখন আর খাবে না। ভেন্ডি ভাজাও বড়টা খায়, ছোটোটা খায় না। আর দেখেছো অনেকগুলো পটল তো দুইবারে ভাজতে হবে, তো পটল মটল ভাজা হয়ে গেছে। এখন এই যে কুমড়োর শাকটা হলেই হয়ে যায়। আর সিটি দিয়ে নিয়েছিলাম না, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে গো। আর এই দেখো বড় মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, এখন ছোটোটাকে তুলতে হবে, তারপরে ভাত দেবো, কারণ ছোটোটা ঘুমিয়ে পড়েছে। আর এই যে ডাল, এই ডালই মানে নষ্ট হবে না। আর দেখেছো শাক করেছি কতটা, শাক কিন্তু ফুরিয়ে যাবে আগে। কেন আমি ডাল নেবই না, আমার ওই শাক দিয়ে ভাত খাওয়া যাবে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে পড়তে বসেছে, ছোটো মেয়ে, ছোটো মেয়ের আবার সোমবারে পরীক্ষা আছে। আর এই যে পাশে বসলে না একটু পড়ে, না হলে পড়তে চায় না গো একা একা, ওই জন্য পাশে নিয়ে বসেছি। আমার বিড়ি বাঁধতে হবে, তবু ওকে নিয়ে বসলাম, নাহলে পড়বে না মেয়ে। আর এই যে জল ফুরিয়ে গেছে আজকে, জানো তো ওর মধ্যে জল ঢালা হয়নি কলটার ওখানে, কেন ওর মধ্যে হাত ধোয়ার জন্য না কলের থেকে জল এনে ধুয়ে দিয়েছি, রাত করে অসুবিধা হয়, তাই জন্য এই যে এর মধ্যেই রয়েছে, ওইটাও কালকে ফেলে ধুয়ে তারপরে জল ঢালবো। আর এই যে ড্রামের থেকেই এক বোতল ভরে নিলাম, তো এখন কাজে বসবো আমি। আর এই যে বিড়ি বাঁধতে বসে গেছি, আর বিড়ি বাঁধতে তো আমার খুবই কষ্ট হচ্ছে আঙুলটার জন্যে, তো মহাজন তো ওদিকে রেগে যাবে বিড়ি দিতে দেরি হয়ে গেলে। আর কতদিন বাঁধি না না, ওই জন্য আরও বেশি অসুবিধা হয়েছে। তার মধ্যে আঙুলটাতে ব্যথা পেয়েছি, চোট খেয়েছি, জামা কাপড় চিপতো না, খুব কষ্ট হয়ে যায় গো।
আবার মেয়ে দুটোকে খেতে দিতে হবে, খানিকটা পরেই খেতে দেবো, কারণ ওরা তাড়াতাড়ি খেতে চায় না। আগে আগে না 7:30 8টার মধ্যে ভাত দিয়ে দিতাম, খেয়ে নিত। আর এখন মা যখন বসবে তখনই খাবো, তখনই। তো আমাদের খাওয়ার ঠিক নেই, কোনো দিন রাত 8:30, কোনো দিন 9টা, কোনো দিন 9:30, আবার 10টাও বেজে যায় জানো খেতে খেতে। আর এই যে নতুন পাতা দিয়েছে তো, এই পাতা আবার থাকে না, এমনি বর্ষার পাতা থাকে না, তবে এই পাতাগুলো বানতে না খুব ভালো লাগে এই পাতা বানতে। আর এই যে তামাকটা নরম হয়ে গেছে, রোদ নেই, তামাকটা শুকাতেও পারছি না। আর না শুকালে তো তখন আবার মালিকে বিড়ি নিয়ে রাগ করবে। তো কালকে শুকিয়ে নিতে হবে, রোদ উঠলে পরে আগে রোদে দিতে হবে তামাকটা। আর তামাক যদি শুকানো থাকে না, বিড়ি কিচ্ছু হয় না। শুভরাত্রি বন্ধুরা, মেয়ে দুটো শুয়ে পড়েছে, এখন ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।